একজন চিফ জাস্টিসকেও নামায় দিছিলাম।
কোথায় আছেন ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস? তিনি দেশ ছেড়েছেন নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়েছেন, তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। শেখ হাসিনার পদত্যাগের আগে থেকেই অনেক মন্ত্রী, এমপি গা ঢাকা দিয়েছিলেন। এদের মধ্যে কয়েকজন গ্রেফতার হলেও বেশিরভাগই আছেন আত্মগোপনে। তাদের কেউ কেউ উড়াল দিয়েছেন দেশের বাইরেও। তবে এবার বেরিয়ে এলো ভিন্ন এক তথ্য। জানা গেল কোথায় আছেন শেখ ফজলে নূর তাপস। সম্প্রতি কানাডার নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিবের এক প্রতিবেদনে ডিবি হারুনের এক কল রেকর্ড প্রচার করা হয়। সেখানে হারুন বলছিলেন, সিঙ্গাপুরে আছেন তাপস।
এখন তাপস তাপস গিয়ে বই হয়েছে সিঙ্গাপুর, পরশ গিয়ে বই হয়েছিল ইয়াস কানাডা।
কানাডা, হ্যাঁ।
এদিকে পনেরো বছর আগে বিডিআর বিদ্রোহে রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপসসহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম।
এর আগে দু হাজার তেইশ সালে একশো কোটি টাকার মানহানির ক্ষতিপূরণ চেয়ে ব্যাপক সমালোচিত হন ব্যারিস্টার তাপস। সে বছর তেরো মে the daily star প্রকাশিত একটি রম্য রচনায় মানহানি হয়েছে দাবি করে একশো কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই মেয়র। পত্রিকাটির সম্পাদক মাহফুজ আনাম সহ তিনজনকে লিগ্যাল নোটিশ দিয়েছিলেন তিনি। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে একশো কোটি টাকা দামের মেয়র সম্বোধন করা হতো। দু হাজার তেইশ সালের শুরুর দিকে সড়কের গাছ কেটে নেতিবাচক আলোচনায় আসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস। রাজধানীর সাত মসজিদ সড়কে গভীর রাতে গাছ কেটে ফেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তখন এ নিয়ে নানা মহলের সমালোচনা, বিক্ষোভ সমাবেশের পর গাছ কাটা বন্ধ রাখা হয়। এর আগে দু হাজার বিশ সালের তিরিশে জুলাই দক্ষিণ সিটি কর্পোরেশনের বাজেট ঘোষণা অনুষ্ঠানে ঢাকাবাসীর অভিপ্রায় অনুযায়ী বেওয়ারিশ কুকুর নিয়ন্ত্রণের বিষয়ে করণীয় নির্ধারণে আমরা চিন্তাভাবনা করছি। ওই বক্তব্যের প্রায় চার সপ্তাহ পর আগস্টের তৃতীয় সপ্তাহে দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাহী কর্মকর্তা ও জনসংযোগ কর্মকর্তাকে উদ্ধৃত করে কয়েকটি অনলাইন গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়। তাতে বলা হয়, তিরিশ হাজার কুকুর শহরের বাইরে স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে কর্পোরেশনের। এ সময় বেওয়ারিশ কুকুর অপসারণের সিদ্ধান্তের বিরোধিতা শুরু করে বিভিন্ন প্রাণী অধিকার সংস্থা এবং পশুপ্রেমীরা।
পরের বছর দু হাজার একুশ সালের জানুয়ারিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস মেয়র থাকার যোগ্য নয় বলে দাবি করেন সংস্থাটির সাবেক মেয়র ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ সাঈদ খোকন। তিনি বলেছেন, তাপস দক্ষিণ সিটি কর্পোরেশনের শত শত কোটি টাকা তার নিজ মালিকানাধীন মধুমতি ব্যাংকে স্থানান্তরিত করেছে। এছাড়া একজন প্রধান বিচারপতিকে নামিয়ে দিয়েছিলেন বলে মন্তব্য করেছিলেন ঢাকা দক্ষিণ সিটির সাবেক এই মেয়র। দু হাজার তেইশ সালের মে মাসে তার এই বক্তব্য আদালত পর্যন্ত গড়ায়। Desk report, Ekushey television.